কালীন সবজি দিয়ে আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম একটি ভর্তা রেসিপি। একঘেয়েমি তরকারি খেতে খেতে বিরক্ত হয়ে গেছেন, একটু ট্রাই করে দেখুন এই ভর্তাটি। এই যে আমি একটি ফ্রাই প্যানে দিয়ে দিলাম দশ বারোটির মতো সিম, দিয়ে দিলাম বেগুন, দিয়ে দিলাম টমেটো, দিয়ে দিলাম একটি মাঝারি সাইজের আলু চার টুকরো করে নিয়েছি, দিয়ে দিলাম কিছু পেঁয়াজ কলি, দিয়ে দিলাম আস্ত কাঁচামরিচ, দিয়ে এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম সবগুলো উপকরণ সিদ্ধ হওয়ার জন্য। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে আমি এখন চুলায় বসিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব। মাঝে আমি এখানে চার পাঁচ কোয়া রসুন দিয়ে দেব, দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে সম্পূর্ণ পানি শুকিয়ে যাওয়া তরি অপেক্ষা করব। এই যে আমার পানিগুলো একদম শুকিয়ে গেছে। এখন আমি টমেটোর গায়ে যে শিকলাগুলো ছিল ওইগুলো একটু সরিয়ে নেব। এখন আমি হাতলের সাহায্যে এখানেই এগুলো সবগুলোকে ম্যাশ করে নেব। তারপরে আমি একটি ডাল ঘুটনি দিয়ে সবগুলোকে একদম ভর্তা করে নিলাম। নেওয়ার পর আমি এখানে দিয়ে দেব সরিষার তেল। সরিষার তেল দিয়ে সবগুলো উপকরণ আমি এখানে ভালোভাবে ভেজে নেব। সরিষার তেল যে কোনো ভর্তার অন্যরকম একটি স্বাদ নিয়ে আসে। তারপরে এখানে আমি দিয়ে দেব ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতাগুলো দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে এখন আমি ভর্তাগুলোকে মিক্স করে নেব। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম মরিচের ফাঁকি এবং আরও একটু সরিষার তেল দিয়ে সবগুলো একসাথে মিক্স করে নিলাম। হয়ে গেল আমার মজাদার শীতের সবজি দিয়ে পাঁচমিশালি সবজি ভর্তা।